নতুন বছরের শুরুতেই সারা দেশের ন্যায় চট্টগ্রামের শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে নতুন পাঠ্য বই বিতরণ করা হয়েছে। উৎসবমুখর পরিবেশে শিক্ষা প্রতিষ্ঠানে বই হাতে পেয়ে আনন্দে উচ্ছ্বাসিত হয়ে ওঠে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেন অতিথিবৃন্দ। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। নতুন বইয়ের গন্ধ আর নতুন বছরের আনন্দে শিক্ষার্থীদের চোখে মুখে ছিল উচ্ছ্বাস ও প্রত্যাশা।
ভালো খুশি।
শিক্ষার্থীরা জানান, বছরের শুরুতেই নতুন বই হাতে পেয়ে তারা পড়াশোনায় আরও মনোযোগী হতে উৎসাহিত বোধ করছে।
আমার কাছে অনেক খুশি লাগতেছে।
ভালো লাগতেছে নতুন বই পেয়ে। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।
বছরের প্রথম দিন বই পেয়ে খুব আনন্দ লাগতেছে।
আজকের আয়োজিত এডুইট স্কুল অ্যান্ড কলেজের সকল শিক্ষার্থী এবং শিক্ষকবৃন্দকে প্রথমে জানাই আসসালামু আলাইকুম। আজকে যেহেতু এখানে বই বিতরণী অনুষ্ঠান হচ্ছে, আমি আমারও বাচ্চাও এখানে বই পেয়েছে নতুন, তো আমার থেকে খুব ভালো লাগতেছে।
এডুয়েড স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত আজকের বই উৎসবে দুই হাজার ছাব্বিশ বই বিতরণে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন ও দোয়া ও শুভকামনা রইল।